ইনকাম মোটামুটি ভালো হইতো, অনেক যে ইদানিং বৃষ্টির জন্য আমাদের ইনকাম অনেক কম। এরপর অফিস আদালত বন্ধ আজকে, এই কারণে যাত্রী আমাদের কম আজকে, ভাড়া টাড়া কম হয়।
শহরের বিভিন্ন জায়গা ঘুরলাম, বহদ্দারহাট ঘুরলাম, অক্সিজেনের মোড় ঘুরলাম, বায়েজিদ ঘুরলাম, কাজীর দেউড়ি ঘুরলাম, জামাল খান ঘুরলাম, টাইগার পাস ঘুরলাম, আগ্রাবাদ ঘুরলাম। এখন এই মুহূর্তে আমরা দামপাড়া ওয়াসা আছি। আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন কর্মজীবী, শ্রমজীবী যারা দৈনিক নিম্ন আয়ের উপরে নির্ভরশীল এবং তাদের পরিবার নির্ভরশীল, আমরা তাদের সাথে কথা বলার চেষ্টা করছি এবং তাদের সুখ দুঃখগুলি তুলে ধরার চেষ্টা করছি। তাদের কথাগুলি আমরা আপনাদের মাধ্যমে শেয়ার করার চেষ্টা করছি। যেমন আমাদেরকে অনেক রিক্সার ড্রাইভার অভিযোগ করে বলেছেন একটা কাঙ্ক্ষিতভাবে যে এই বৃষ্টি পড়তেছে এবং বৃষ্টি পড়ার কারণে এবং আর যে জনজীবনের শূন্যতা নেমে এসেছে, আজকে 3 দিন সরকারি এমনি বন্ধ, মহরমের বন্ধ, শুক্র শনি বন্ধ গেছে, তাদের ইনকামের পথ একেবারে বন্ধ, তাদের ইনকাম নেই বললে চলে, তাদের পরিবারের মধ্যে তারা বাজার খরচ চালাতে পারতেছে না ইনকাম। যেমন আমরা কিছু অংশে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, এদিকে কিছু সিএনজি এখানে আপনার বসে আছে, সিএনজি ড্রাইভার আছে। আমরা সিএনজি চালকদের সাথে যেমন আমরা কথা বলে দেখলাম, সিএনজি চালকরা যেমন মালিকের 1000 টাকা জমা দিতে হয়, 300 টাকার গ্যাস দিতে হয়, 200 টাকার ভাত খেতে হয়, 1500 টাকা। এই 1500 টাকা উঠানোর পরে তারা বাসায় তাদের পরিবারের জন্য যেটা নিয়ে যাবে তারা এখন সেটাও তুলতে পারতেছে না। যেমন বৃষ্টির জন্য একটা কথা বলতেছে, মানুষ রাস্তায় বের হচ্ছে না, থেমে থেমে চট্টগ্রাম আপনারা জানেন কালকে থেকে এবং আজকে পরশু, আজকে 3 দিন থেমে থেমে মুষলধারে বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির কারণে যেখানে একটা ওদের আয় ইনকামের উপরে একটা প্রভাব পড়ছে, তেমনি 3 দিন সরকারি বন্ধ, আজকে আশুরার বন্ধ সহ এটার সাথে এটাই 3 দিন বন্ধ। ওনারা যেমন অভিযোগ করছেন, ওনারা মালিকে যদি কিছু ইনকাম ওনারা একটু কমিয়ে নিত তাহলে ওনাদের সুবিধা হতো। ইভেন মালিকে কম নিচ্ছে না, কম নেওয়ার কারণে ওনারা আরও কষ্ট পাচ্ছে। ইভেন যদি কারা সিএনজি চালক যে অভিযোগ করছেন 100 টাকা যদি মালিকের কম দেয়, সেক্ষেত্রে মালিক ওদের কাছ থেকে চাবি নিয়ে নেয় এবং বিভিন্ন ক্ষেত্রে গালিগালাজ করে।
আমাদের অবস্থা খুব কঠিন ইয়া চলতেছে, মানে আজকে যে বৃষ্টি পড়তেছে, আজকে কোনো ভাড়াই নাই। মালিকের ইনকাম 1050 টাকা, নিজের সাংসারিক খরচ, পোলাপাইনের খরচ, বাসা ভাড়া খরচ।
একদম ডাউন করে দিয়েছে একমাত্র অটো রিক্সায়। আর দ্বিতীয় কথা যে গাড়ির ইনকাম, সরকারের ইনকাম গেজেট আছে তো 900 টাকা, ওইখানে নিচ্ছে যে আমাদের থেকে 1050 টাকা, 1000 টাকা।
বর্তমান বৃষ্টি পড়ার কারণে আমাদের বর্তমান ইনকাম কম হইতেছে, সংসার চালাইতে একটু হিমশিম খাইতেছি। মাশাল্লাহ, হয়তো বৃষ্টি কাটি গেলে আর বন্ধগুলো কাটি গেলে ইনশাল্লাহ সমস্যা থাকবে না।
5 ঘন্টা গাড়ি কাজ করাইলেও আমরা ফুল ইনকাম দিতে হয় মালিকের, তাতে আমরা রাস্তায় মানে বেশি কষ্ট হইতেছে আমাদের।
জনজীবনে স্যার ইনকামের রাস্তা একটু কম এবং রাস্তাঘাটে ভাড়া টাড়া তেমন নাই। সকালবেলা বাইরেছি আমি 9টার দিকে, এখন পর্যন্ত বিসমিল্লাহ করতে পারি নাই। এখন 1টা বাজতে আছে। আমি নাস্তা অলরেডি 30-40 টাকা খাইয়া ফেলছি। এই তো রাস্তায় ঘুরতে ঘুরতে আছি। এখন আল্লাহ কি করে সামনের দিকে প্রোগ্রামে দেখতে আছি।
বলতে আজকে 3 দিন ধরে কামাই রোজা করতে বহুত কষ্ট।
বৃষ্টির জন্য বৃষ্টি বন্ধ দুটোই মিলে।
বৃষ্টি আর হইছে আপনার সব কিছু বন্ধের জন্য, এই জন্য ভাড়া টাড়া কোনো কিছু পাওয়া যাইতেছে না।
750 টাকা গাড়ি ঘুরাইছে, মালিককে দিছে 100, নিজে দিছে 350। তো ভাই কর্ম ছাড়া তো ভাই ভাত নাই, কর্ম করে তো ভাত খাইতে হইব। বয়ে থাকলে কেউ 10 টাকা দিত না, ঠিক আছে? তো আজ কর্মটা লইয়া বাড়িছি ভাই, 50 টাকা 60 টাকা চালাইছি, এক ট্রিপ বুঝছি।
যাত্রী কম একটু এরই।
আগের তুলনায় এখন ভাড়া কম হচ্ছে।
মানে আজকের জন্য একটু কম এরই। ইনকাম মোটামুটি ভালোই তো, অনেক যে ইদানিং বৃষ্টির জন্য আমাদের ইনকাম অনেক কম, এরপরে অফিস আদালত বন্ধ আজকে, এই কারণে যাত্রী আমাদের কম আজকে, ভাড়া টাড়া কম পায়।
এটা কি আপনাদের তো অবশ্য পরিবারের মধ্যে একটা কষ্টের?
হ্যাঁ, পরিবারের মধ্যে একটা কষ্ট হয়, আপনার বাজার টাজার করতে আমাদের কষ্ট হয়, টাকা না থাকলে তো আমাদের বাজার করাটা কষ্ট হয়ে যায়, ছেলে মেয়ে নিয়ে চলতে কষ্ট।
দামপাড়া ওয়াসার মোড় থেকে মামুন আহমেদ, Birchattola TV.